Assalamu Alaikum, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি সন্ধ্যে থেকে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার শেয়ার করতে পারেন। তো সন্ধ্যেবেলায় ইফতারের পর মাগরিবের নামাজ পড়ে আব্বু যেহেতু অসুস্থ, আব্বুর জন্য চাল কুমড়ো রান্না করা হবে। তো আম্মু এখানে চাকু দিয়ে কেটে নিচ্ছে। আমার আম্মু বটি দিয়ে কাজ খুব কমই করে, চাকু দিয়ে রান্না মানে কাটাকাটিটা বেশি করে। এখানে সুন্দরভাবে চাল কুমড়োগুলো এখন কেটে নেবে। আর আমার ছেলে যেহেতু দিনে ঘুম যায় না, সন্ধ্যেবেলায় ঘুম যায়, তো ওকে ভাত খাওয়াবো। আমি মাছ নিয়েছি আর কলা আলু ভাজি নিয়েছি। পাবদা মাছ গতকাল রান্না করা হয়েছিল, তো ওকে আমি খাইয়ে দিচ্ছি, সাথে আমিও একটু একটু করে খাচ্ছি। ভাত খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। তো এইখানে হচ্ছে যে আম্মু গ্যাস নাই বলতে গেলে, খুবই অল্প। তো সেই গ্যাসে আম্মু চাল কুমড়োটা বসিয়ে দিয়েছে, ঝোল করে রান্না করা হবে আব্বুর জন্য। চাল কুমড়ো লাউ, এটাই আমার বাবার এখন খাবার। এখানে হচ্ছে আব্বুর জন্য রুটি বানিয়ে নিচ্ছে আম্মু। ডাক্তার ভাত বেশি খেতে নিষেধ করেছে, কিডনিতে সমস্যা, তাই হচ্ছে রুটি বানিয়ে দিচ্ছে, রুটি খাবে আর চাল কুমড়ো ভাজি দিয়ে। আর মাছ বা গোস্তের দু এক পিস খাওয়া যেতে পারে, তবু ঝোল ছাড়া। আর এটা হচ্ছে এগারোটার দিকে আজকে সকালের ভিডিও। আব্বু একটা লাল মুরগি নিয়ে এসেছে। তো আম্মু খুব কষ্টই হচ্ছে, হাতে ব্যথা। তো এখানে হচ্ছে আম্মু মুরগিটা আগে প্রথমে চামড়াটা ছেড়ে নিচ্ছে। প্রথমে হচ্ছে মুরগিটাকে গ্যাসের চুলায় একটু ওই যে পশমগুলো পুড়িয়ে নিয়েছে, তারপরে মুরগির চামড়াগুলো ছেড়িয়ে নিচ্ছে। তো এগুলো আমি বেছে দেব আর আম্মু গোস্তটা কেটে নেবে। তো খুব হিমশিম খেয়ে যাচ্ছে মুরগির চামড়াটা ছাড়াতে, হাতে যেহেতু প্রচণ্ড ব্যথা তাই। তো এখানে মুরগির চামড়াগুলো আমি বেছে দিয়েছি আর আম্মু মুরগির গোস্তগুলো কেটে নিচ্ছে। তো মুরগির ভিতরে ডিম ছিল, এই যে একটা ডিম, এই ডিমটা হয়তো আজকে পারতো। আর এখানে আম্মু গোস্তগুলো কেটে দিচ্ছে আমাকে।
এই মুরগিগুলোর ডিম অনেক পারে, এদিকে কেন যে জবাই করা হয় আল্লাহই জানে। অনেকগুলো ডিম পারতো, এই যে অনেকগুলো ডিমের থলি। তো এখানেই তো গোস্ত কাটা হয়ে গেছে আম্মুর, তো সেটা এখন ধুয়ে পরিষ্কার করে রান্না করা হবে। তো আমি পানিতে দিয়ে দিলাম ধোয়ার জন্য। তো ওইদিকে গোস্ত আম্মু ধুয়ে দিয়েছে, আর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কাটা, মরিচ কাটা দিয়ে ভেজে নেব এখন ভালো করে। তারপরে রান্না করা হবে। আর এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি আমি, আদা, রসুন, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব। তো এখানে যে গোস্তগুলো আম্মু ধুয়ে দিয়ে ধুয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে এইদিকে মশলা কষানো হয়ে গেছে, তেল ভেসে এসেছে। এখন আম্মু ঢেলে দিচ্ছে গোস্তগুলা। আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে নাড়ছি, তাই ভালো করে নাড়তে পারছি না। আরও নিচে যেহেতু স্ট্যান্ড বসা, কড়াই বসছে না। এইখানে যে গোস্ত থেকে পানিগুলো বের হয়ে এসেছে, গোস্ত পানি দেওয়া হয়নি, গোস্তেরই পানি। এই পানিগুলো শুকিয়ে গেলে আম্মু হচ্ছে এটা প্রেশারে দেবে, যেহেতু এই মুরগিটার গোস্ত সেদ্ধ হতে সময় লাগে, তো আম্মু প্রেশারে ঢেলে দেবে। তো এইদিকে হচ্ছে কষানো প্রায় হয়ে এসেছে। এখন আম্মু হচ্ছে এটা এখন প্রেশারে দেবে, তাই হচ্ছে প্রেশার কুকারে ঢেলে নিচ্ছে। তো এই তো প্রেশার কুকারে ঢালা হয়ে গেছে। এখন আম্মু ওই কড়াইতে একটু পানি দিবে, গরম পানি করা ছিল, কড়াইয়ের দিয়ে সেই পানিটাই হচ্ছে প্রেশার কুকারে ঢেলে দিল। তো গরম পানি দিয়েছিল তাই ধোয়া বের হচ্ছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রেশার কুকারে। ভালো করে গোস্তগুলো বসিয়ে দিলাম ঢাকনা লাগিয়ে। এখন হচ্ছে রান্না করব। এই তো প্রেশার কুকারে রান্না হয়ে গেছে। আম্মু কড়াইতে নামিয়েও সেটা ভালো করে ঝোল রাখেনি, একটু কষা কষা করেছে। তারপরে হচ্ছে দুপুরে আমার ছেলে ভাত খাবে, বাবা ভাত খাবে। আজকে ছুটির দিন, অফিসে যেতে হয়নি। তো এখানে আমি চাল নিয়েছি, চালগুলো নিয়ে এখন ধুয়ে ভাত বসিয়ে দেব।
পানিগুলো গরম করে নিয়েছিলাম ভাতের, তারপরে চাল দিয়ে দিয়েছি। তো নিচে লেগে গেছে হয়তো, সেটা একটু নেড়ে ছাড়িয়ে নিচ্ছি। বিকেলে ছাদে গিয়েছিলাম, বিকেলে না দুপুরে, কাপড় নাড়া ছিল আমাদের, সেগুলো নিয়ে আসলাম। আর ছাদটা একটু ঘুরে দেখাচ্ছি, বিছানা চাদর চাদর এগুলো আমাদের। তো এখানে ছাদে গিয়ে দেখছি যে কারা যেন বড়ই নেড়ে দিয়েছে, আর বড়িগুলো এত বড় বড়, এগুলো দেশি বড়ই না, হয়তো আচার বানাবে সেই জন্য ছাদে নেড়ে দিয়েছে। তারপরে আমি দুপুরে আমার ছেলেকে তো মুরগির গোস্ত দিয়ে আর মুরগির ডিম নিয়ে দিয়েছি, রান্না করেছিল, সে দিয়ে ভাত খাওয়াতে বসে গেলাম। অত গোস্ত হোক যা যে তরকারি হোক না কেন ভাত খেতে চায় না, পালিয়ে বেড়াচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে।